Hello বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি রাধানগর বালক সংঘের লাটুয়া সাউন্ডের সামনে। এখানে অ্যাকচুয়ালি আসার কথা ছিল পাওয়ার, তার জায়গা পূরণ করতে এই ভাইরা, কমিটির ভাইরা এনেছে Latua Sound. তাই আমি এক্ষুনি ভাইদের সঙ্গে একটু কথা বলে নেব সম্পূর্ণ বিষয়টা নিয়ে। আপনারাও আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। Thank you so much. আচ্ছা ভাই, তোমাদের ক্লাবের নামটা বলো একবার।
আমাদের ক্লাবের মধ্যে রাধানগর বালক সংঘ।
বালক সংঘ। আচ্ছা, এই যে পুজোটা হচ্ছে, এটা কত বছরের পুজো? আমি শুনেছি 42 বছর মতো।
এটা হ্যাঁ, ওরকম আরও বেশি হবে তো কম না।
আচ্ছা আচ্ছা, এই যে তোমাদের টোটাল পুজোটায় এখানে এসছে 6টা থেকে 7টার সেট, মানে তার মধ্যে আমি বলতে পারি এটাও 1 থেকে 3-এর মধ্যে যে লাটুয়া সাউন্ডটা এনেছো 1 থেকে 3-এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে তো। মেদিনীপুর থেকে আমরা সাউন্ড নিয়ে এসেছি, এত খরচা করে নিশ্চয়ই তো তার তো দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, তোমাদের আসার কি আনার কথা ছিল? পাওয়ার
আমাদের এখানে আসার কথা ছিল পাওয়ার, সেখান থেকে পাওয়ারের সঙ্গে মানে পাওয়ার আসেনি, তার কোনো সমস্যার জন্য পুলিশ পারমিশনে এটা হেন তেনের জন্য আমাদের এখানে পাওয়ার যেহেতু আসেনি, তার বদলে আমরা নিয়ে এসেছি Latua Sound মেদিনীপুর থেকে।
কিছু কিছু সমস্যার কারণে। ওকে, আচ্ছা আচ্ছা, লাটুয়া সাউন্ডের যে পারফরমেন্সটা কেমন লাগলো তোমাদের?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। এখানে কালকে রাত 12টা থেকে ভোর 3টে পর্যন্ত এখানে মানে প্রচুর লোক নেচেছে।
আচ্ছা,
আর এখানে লাইটিংও ছিল, তো আপনারা যদি রাতে আসতেন তাহলে রাতের ভিডিওটা দেখতে পারলে খুবই ভালো লাগতো। এখানে এখন লাইট নেই।
শুনতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে ডিজে লাইট ছিল বা এর পারফরমেন্স ছিল অসাধারণ ছিল। রাত্রের ব্যাপারটা আমি আপনাদের এরপর আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদেরও সুন্দর লাগবে। ভাইয়ের নামটা?
আমার নাম হচ্ছে কুন্তল মণ্ডল।
ওকে, ভাইয়ের নাম তোমার?
শুভম মণ্ডল।
তোমার নামটা?
সৈকত মণ্ডল।
বাহ, ঠিক আছে। তো এইভাবে আমরা চাই ভাইদের পাশে থাকতে। এরা সুন্দরভাবে এই যে বিভিন্ন ধরনের বড় বড় সাউন্ড আনছে, পুজোটা করছে, এর জন্য আমরা অসংখ্য ধন্যবাদ।
আবার নেক্সট বছর এর থেকেও ভালো সাউন্ড আনার আমরা চেষ্টা করছি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই যে পুজোটা হয় এখানে দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষরা আসে, কলকাতা থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে এনিহোয়ার এভরিওয়ার, বহু দূর থেকে মানুষরা আসে এই পুজোটা এনজয় করার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, ও ভাইদেরও ধন্যবাদ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে পুজোটা করার জন্য। তো আপনাদের একবার দেখিয়ে দিই এই সেই Latua sound. Okay, thank you.
SK remix, Nandakumar Sen.
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন লাটুয়া মিউজিকের ভাইরা এখন ব্রেকফাস্ট করছে। আর এই মেশিনগুলো দেখাই, ভালো করে দেখুন আপনারা।
SK Remix.